হ্যালো বন্ধুরা, welcome my to back channel. বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। দেখো, আজ আমরা মনসুকা ঘড়িঘাট এবং মনসুকা এলাকায় আমরা এসেছি। দেখো, মনসুকায় দুদিন বৃষ্টির জোরে, নিম্নচাপের জোরে দেখো কি পরিস্থিতি, রাস্তার উপর দিয়ে জল চাপিয়ে যাচ্ছে, কত মানুষ দেখো কষ্ট করে পারাপার হচ্ছে। এই পরিস্থিতি দেখো, এখানে মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে প্রায়। এখানে কত মানুষ দেখো নদী পারাপারের জন্য অপেক্ষা করছে, নৌকোর জন্য কত কষ্ট করে পারাপার হতে হচ্ছে। সব বাঁশের সাঁকোগুলো ভেঙে গেছে, সব ভেঙে গেছে, তাই নৌকোতে পারাপার হচ্ছে, মানুষের সবাই অপেক্ষা করছে। বন্ধুরা দেখতে থাকো কত মানুষের কত কষ্ট। নদীর জল বাড়লে প্রত্যেক বছরের মতোই এবছরে দেখো সামান্য কদিনের বৃষ্টিতেই এখানে জল বেড়ে এরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এখানে পোলটা ভেঙে গেছে, তাই এরা অপেক্ষা করছে নৌকোতে পারাপার হবে। তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে থাকো বন্ধুরা, একটু আগে আরও পরিস্থিতি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। হচ্ছে নদীর পরিস্থিতি দেখো, এখানে মেয়েরা কতটা করে জল পার হতে যাচ্ছে, ছোট মেয়েরা পরিস্থিতি দেখো, এখানে জলের প্রচুর রেস, এসের মধ্যেই দেখো বাচ্চার দিকে নিয়ে পারাপার হচ্ছে। একটু বৃষ্টির কারণেই এতটা বন্যা বেড়েছে, তাহলে এরকম পরিস্থিতি বুঝতেই পারছো। দেখতে থাকো বন্ধুরা, দেখো একটা ঘর জলের মধ্যে তলিয়ে আছে। প্রত্যেক বছরের মতো দেখো সব কাঠ তলাতে ঢুকে যাবে, সেই কারণে তোলাতুলি করছে। কিন্তু দেখো বন্ধুরা, এখানে কি পরিস্থিতি হয়ে আছে হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ দেখো, তো দেখো রাস্তায় বেরিয়েছে বন্যা। দেখো এখানে বাঁশের সাঁকোগুলো ভেঙে দেখো সব সাইডে হয়ে গেছে। এখানে দেখো পরিস্থিতি, বাঁশের সাঁকোগুলো ভেঙে এক সাইডে একদম আছে।
হুম এখানে এটা পোলটা ভেঙে গেছে, ভেঙে সাইডে চলে আসছে।
এই হচ্ছে এখানে নৌকোয় পারাপার হচ্ছে। দেখো ওই পার দিকে নৌকো আসছে, নৌকোতে পারাপার হচ্ছে।
এখন নৌকোতে যাতায়াত হচ্ছে।
প্রচুর কষ্টের ব্যাপার, নদীতে প্রচুর রেস। দেখতে থাকো বন্ধুরা, এখন নৌকোতে পারাপার হচ্ছে। এখন এখানে হালকা জল, এখানে ঘাটটাও ভেঙে গেছে। এখানে যে পাকার পোলটা সেটাও এখনো হয়ে ওঠেনি। এখানে সাঁকোটাও ভেঙে গেছে। দেখো নদীর ওই পারে সাঁকোটা আটকে আছে। দেখো এখানে পোলটা এখনো কমপ্লিট হয়ে ওঠেনি। পোলটা হয়ে গেলে মানুষের ওই যে বিপদটা খুব কেটে যাবে, এখান দিয়ে যাতায়াত করতে পারবে, এত বিপদ বিপদ মাথায় নিয়ে কিংবা ভয়কে মাথায় করে নিয়ে পারাপার হতে হবে না।
এই তো
সামনে স্কুল আছে, স্কুলের যে যাত্রীরা, স্কুলের যে ছাত্রছাত্রীরা, তারা কষ্ট করে এই যে নৌকোয় পারাপার করতে হবে না এই পোলটা চালু হয়ে গেলে।
হুম, এই উল্টা লাগানো ফোনটা স্পিকারে আছে। এই দেখো। হ্যাঁ, না না, দেখাশোনা গেলো এগুলো, এই আজ পোল ভেঙেছে, এই দেখতে এলাম বন্যা এসেছে, এই তো তোমাকে ভিডিও কলটা করলাম।
দেখতে থাকো বন্ধুরা এই পরিস্থিতি। আজ এসেছিলাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই, আমাদের বাড়ির সামনে হয়তো কিছু কিছুটা জল হয়েছে, কিন্তু এপাশটা একটু বেশি হয়েছে।
হুম,
কেননা দেখো এখানে এইভাবে পারাপার হচ্ছে।
বন্যা তো হবে গো, এইবার বলছে না বড় সড়ো, ওই দেখো কিয়া দিচ্ছে।
দেখতে থাকো, প্রত্যেক বছরের মতোই এবছরও বন্যাতে সব সাঁকোগুলি ভেঙে গেছে, নৌকোতেই পারাপার চলছে। দেখো কত মানুষ অপেক্ষা করে এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
কি
দেখতে থাকো বন্ধুরা, যতগুলো নদীর উপরে সাঁকো ছিল প্রত্যেকটা সাঁকোই ভেঙে গেছে, আর কোনো সাঁকোই নেই।
এইখানে দেখাই না, দেখতে পাচ্ছ তুমি?
জলের তোড়ে এবং কিছু পানা আটকে যেয়ে ভেঙে গেছে প্রত্যেকটা সাঁকোই।
আর আমাদের এইদিকে এখনো জল এসতে বাকি আছে গো, এইটা মনে নিচু দিকটা তো এই ধরে ভেঙে গেছে।
দেখো সাঁকোগুলো সব এইভাবে পড়ে আছে সাইডে, নদীর প্রত্যেকটা সাঁকোই ভেঙে গেছে।
এটাই বলছি,
এই হচ্ছে নদীর জলস্রোত।
কি বলবে বলো।
দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমরা এই পরিস্থিতি। এখানে এখনো ব্রিজটা এখন খরচায় পড়ে আটকে আছে ব্রিজটা বন্ধুরা। আর দেখো এখানে এরকম পরিস্থিতি
হ্যালো বন্ধুরা, দেখো হয়েছে জল গেছে,
বন্ধুরা। দেখতে থাকো কতটা করে জল
এখানে সেটা কেমন ভাবে চলছে এখানে প্রচুর জলের গতি।
বন্ধুরা, বিশেষ করে রয়েছে ভালোই এখানে বাচ্চারা জলেতে খেলছে, জল চলছে, চলছে না এখন জলেতে খেয়ে যাচ্ছে।
ଆଉ
বন্ধুরা কয়েকজন মানুষ দেখো এই জল নিয়ে পারাপার হচ্ছে নৌকা থেকে।
বন্ধুরা এখানে ছড়িয়ে গেছে।